মা, ও বৌমা, এদিকে একবার এসো তো দেখি।
পোয়ালো আর বুড়ির বক বক শুরু হলো। দেখি আজকে আবার নতুন কি বাহানা শুরু হয়েছে। কি হয়েছে বলো?
বৌমা, আমার না সকাল থেকে জ্বরটা খুব বেড়েছে, যদি একটু ওষুধ এনে দিতে তাহলে খুব ভালো হতো।
টাকা কি গাছে ফলে যে তোমাকে পারবো আর দেবো? আমি পারবো না, পারলে তোমার ছেলের কাছ থেকে নাও।
বাবা খুটো, এদিকে একবার শুনে যা।
এ মার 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 ঘরের পিছনে ভাই রিভাইস দে।
এই শোনো মিনসে, তোমার মা তোমাকে ডাকছে, এখন এই টাকা টাকা নিয়ে ভ্যান ভ্যান করবে। তোমার মাকে যদি তুমি এক টাকাও দাও তাহলে আমি বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে ফুলটুসি, মা কি বলে শুনে তো আসি।
ঠিক আছে যাও, বুড়ি আমাকে জ্বালিয়ে।
কি হয়েছে বলো?
বাবা খুটো, আমার না সকাল থেকে জ্বরটা খুব বেড়েছে, যদি একটু ওষুধ এনে দিতিস তাহলে খুব ভালো হতো।
সব সময় টাকা টাকা টাকা। মা আমার তো একটা ছেলে আছে, তারও তো একটা ভবিষ্যৎ আছে, তোমার পিছনে টাকা ঢেলে দেবো নাকি?
দাঁড়া বাবা। শোন খুটো, তোর একবার ছোটবেলায় খুব জ্বর এসেছিল, তখন আমি সারা রাত জেগে থেকে তোর মাথা টিপে দিয়েছিলাম, তুই কি সেসব কথা ভুলে গেলি?
তোমার ন্যাকামো করা কথা না আমার সামনে অত শোনাতে হবে না, আমি আসছি।
দাঁড়া বাবা, তুই আমার দাঁড়া বাবা, তুই আমার একমাত্র ছেলে, তুই যদি আমাকে অমন করিস তাহলে আমি কোথায় যাব?
তুমি স্বর্গে যাও বা নরকে যাও তাতে আমার দেখার দরকার নেই।
হে আল্লাহ, তুমি আমাকে তুলে নাও, আমার নিজের ছেলে যদি আমাকে এমন করে তাহলে আমি কোথায় যাব?
ইস, দাদিমার কি কষ্ট, মা আর আব্বু দাদিমাকে একটুও ভালোবাসে না। না, এসব নিয়ে আমার ভাবলে হবে না, আমার আবার কলেজে যেতে হবে। মা, মা তুমি কোথায়?
ওর কাছ থেকে।
এই তো শাকালাকা, কি হয়েছে?
মা আমি কলেজে যাব।
ঠিক আছে যা শাকালাকা, সাবধানে যাবি।
ঠিক আছে মা।
ইস, এখনো আসছে না, আজকে আসুক, হচ্ছে তার।
এই তো আমি এসে গেছি।
এই তো আমার আসার সময় হলো।
তুমি তো জানো আমার মা আর আব্বু মা আর আব্বু দাদিমা আর একটুও ভালোবাসে না। রোজ রোজ এই দাদিমার উপরে অত্যাচার আমি আর নিতে পারছি না।
চলো আমরা বিয়ে করে ফেলি।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি? তাও আবার আজকে? তুমি তো আমার মাকে চেনো, আমার মা কখনোই মেনে নেবে না।
মেনে নেবে, আরো সব ঠিক হয়ে যাবে। চলো আমরা একটা বুদ্ধি দিই। হ্যালো খুচু খুচু।
মা, মা, আব্বু, তো দাদিমা তোমরা সবাই কোথায়?
এই তো শাকালাকা, কি হয়েছে? আর এই মেয়েটা কে?
মা আমি বিয়ে করে ফেলেছি আর এটা আমার বউ।
কি বলছিস তুই এইসব? বিয়ে করেছিস তুই? এই মেয়েকে আমি কখনোই মেনে নেব না।
তুমি নিবে নিলে বা না নিলে আমি একে নিয়ে চলে যাব।
তুই কি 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 বলছিস? এবারে কি বল? তুই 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 আমাদের একমাত্র সন্তান, তুই আমাদের ওদের থালা আমার ঠেলে দিবি?
দাদি দাদিমারও তো একমাত্র সন্তান তুমি, তাহলে মা আর আব্বু, মা তুমি দাদিমাকে ভালোবাসো না কেন?
কি বলতে চাচ্ছিস তুই এইসব?
তুমি যেটা ভাবছো আমি সেটাই বলতে যাচ্ছি। তোমার মা যেমন আমার নানি, তোমার ভাইরা যদি তোমার মাকে না দেখে তাহলে?
না, তুই আমাকে আর এত শাস্তি দিস না, আমি পাচ্ছি না, আমি আর ভুলটা বুঝতে পেরেছি। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাবা খুটো, তুই বৌমাকে যেতে দিস না।
না মা, ওর যেতে দাও, ওর মতো স্ত্রী আমার দরকার নেই। ও ওর কোনো ক্ষমাই না, ওর মুখও আমি দেখতে চাই না।
না, তুমি এমন বলো না খুটো, আমি বাঁচবো না।
বাবা খুটো, তুই বৌমাকে যেতে দিস না, তুই বোঝা।
ঠিক আছে ফুলটুসি, তুমি যেও না। আজ তোমার তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছো, এতেই আমি অনেক খুশি।
তোমরা সবাই এক, তোমরা মা যেমন নিজের ভুলটা বুঝতে পেরেছে এতেই অনেক। চলো আমরা একসাথে সুখের সংসার বাঁধি।
বৌমা, তোমাকে আমি অনেক খারাপ ভেবেছিলাম, তুমি আমাকে মেনে নেবে আমি ভাবতেও পারিনি। আজ থেকে আমরা সুখী পরিবার।